যে কোনো মনের আশা পূরণের দোয়া হচ্ছে এই ইসমে আজম।
যে কোনো মনের আশা পূরণের দোয়া হচ্ছে এই ইসমে আজম।
এই ইসমে আজম পড়ে যদি কোনো ব্যক্তি আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন মুহূর্তের মধ্যে তার দোয়া কবুল করে এবং তার মনের সকল আশা পূর্ণ করে দেয়।
এই ইসমে আজম পড়ে যদি কোনো ব্যক্তি আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করে, আল্লাহ পাক মুহূর্তের মুহূর্তের মধ্যে তার দোয়া কবুল করে এবং তার মনের সকল আশা পূর্ণ করে দেয়।
এই জন্যে যখনই আপনি ইসমে আজম পড়ে আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনার দোয়া কবুল করবে।
এই জন্য যখনই আপনি ইসমে আজম পড়ে আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনার দোয়া কবুল করবে।
ইসমে আজম মানে আল্লাহর মহান নাম, আল্লাহর শ্রেষ্ঠ নাম হলো আল্লাহ।
ইসমে আজম মানে আল্লাহর মহান নাম, আল্লাহর শ্রেষ্ঠ নাম হলো আল্লাহ।
কোনো ব্যক্তি যদি কায় মনোবাক্যে আল্লাহ বলে ডাক দিয়ে কোনো কিছু আল্লাহর কাছে চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই তার দোয়া মঞ্জুর করেন।
কোনো ব্যক্তি যদি কায় মনোবাক্যে আল্লাহ বলে ডাক দিয়ে কোনো কিছু আল্লাহর কাছে চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই তার দোয়া মঞ্জুর করেন।
এক হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন সত্তর বার জবাব দেয়, বান্দা তুমি কেন আমাকে ডেকেছো বলো, তোমার কি লাগবে, তোমার কি দরকার আমাকে বলো, আমি তোমাকে কি সাহায্য করতে পারি।
এক হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন সত্তর বার জবাব দেয়, বান্দা তুমি কেন আমাকে ডেকেছো বলো, তোমার কি লাগবে, তোমার কি দরকার আমাকে বলো, আমি তোমাকে কি সাহায্য করতে পারি।
আল্লাহ পাক রব্বুল আলামিন সত্তর বার জবাব দিয়ে দেয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন সত্তর বার জবাব দিয়ে দেয়।
তো এই জন্য ইসমে আজম পড়ে আপনি আল্লাহর দরবারে কোনো কিছু চাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনার দোয়া মঞ্জুর করবে।
এই জন্য ইসমে আজম পড়ে আপনি আল্লাহর দরবারে কিছু চাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনার দোয়া মঞ্জুর করবে।
অনেকগুলো ইসমে আজম আছে, এর মধ্যে ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহি আলাইহি ফাতহুল বারিতে যেই ইসমে আজমের কথা বলেছেন, তিনি বলেছেন এটি হচ্ছে সর্বশ্রেষ্ঠ ইসমে আজম।
অনেকগুলো ইসমে আজম আছে, এর মধ্যে ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহি আলাইহি ফাতহুল বারিতে যেই ইসমে আজমের কথা বলেছেন, তিনি বলেছেন এটি হচ্ছে সর্বশ্রেষ্ঠ ইসমে আজম।
আজকে সর্বশ্রেষ্ঠ ইসমে আজমটি আমি আপনাদেরকে বলে দিব।
আজকে সর্বশ্রেষ্ঠ ইসমে আজমটি আমি আপনাদেরকে বলে দিব।
যখন আপনার কোনো কিছুর প্রয়োজন হবে, টাকার প্রয়োজন হতে পারে, অর্থের প্রয়োজন হতে পারে, মনের আশা পূরণের জন্য আপনি ইসমে আজম পাঠ করে দোয়া করতে পারেন, অথবা আপনি বিপদগ্রস্ত হয়ে পড়েছেন, ঋণগ্রস্ত হয়ে পড়েছেন, এই ইসমে আজম পড়ে যদি আপনি আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনার দোয়া মঞ্জুর করবে।
যখন আপনার প্রয়োজন হবে, টাকার প্রয়োজন হতে পারে, অর্থের প্রয়োজন হতে পারে, মনের আশা পূরণের জন্য আপনি ইসমে আজম পাঠ করে দোয়া করতে পারেন, অথবা আপনি বিপদগ্রস্ত হয়ে পড়েছেন, ঋণগ্রস্ত হয়ে পড়েছেন, এই ইসমে আজম পড়ে আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনার দোয়া মঞ্জুর করবে।
ফাতহুল বারিতে ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ বলেন,
ফাতহুল বারিতে ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ বলেন,
একবার এক ব্যক্তি হযরতে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক ব্যক্তি নামাজের মধ্যে পড়তেছিল আল্লাহুম্মা ইন্নী আসআলুকা।
একবার এক ব্যক্তি হযরতে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক ব্যক্তি নামাজের মধ্যে পড়তেছিল আল্লাহুম্মা ইন্নী আসআলুকা।
ভালো করে মনে রাখবেন, কিতাবের নাম ফাতহুল বারি।
ভালো করে মনে রাখবেন, কিতাবের নাম ফাতহুল বারি।
ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ লিখেছেন, হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে ছিলাম।
ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ লিখেছেন, হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে ছিলাম।
হঠাৎ করে এক ব্যক্তি নামাজের মধ্যে পড়তে শুরু করলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা আহাদুস সামাদু আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
হঠাৎ করে এক ব্যক্তি নামাজের মধ্যে পড়তে শুরু করলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
ওই ব্যক্তি নামাজের মধ্যে পড়া শুরু করে দিয়েছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা আহাদুস সামাদু আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
ওই ব্যক্তি নামাজের মধ্যে পড়া শুরু করে দিয়েছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা আহাদুস সামাদু আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
ওই ব্যক্তি সালাম ফিরানোর পরে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি নামাজের মধ্যে কি পড়েছো?
ওই সালাম ফিরানোর পরে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, নামাজের মধ্যে কি পড়েছো?
ওই সাহাবী কোনো কথাই বলতে চায় না।
ওই সাহাবী কোনো কথাই বলতে চায় না।
আল্লাহ হাবিব বললেন, কি বলেছো বলো?
আল্লাহ হাবিব বললেন, কি বলেছো বলো?
ওই সাহাবী ভয় পেয়ে গেল, কি বলেছো বলো, বলতে চায় না।
ওই সাহাবী ভয় পেয়ে গেল, কি বলেছো বলো, বলতে চায় না।
আল্লাহর হাবিব বলো, নামাজের মধ্যে কি পড়েছো বলো, কোনো ভয় নাই।
আল্লাহ হাবিব বলো, নামাজের মধ্যে কি পড়েছো বলো, কোনো ভয় নাই।
ওই সাহাবী বলে, আমি নামাজের মধ্যে পড়েছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা আহাদুস সামাদু আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
ওই সাহাবী বলে, আমি নামাজের মধ্যে পড়েছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা আহাদুস সামাদু আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আল্লাহ হাবিব বললেন, জানো তুমি কি পড়েছো?
আল্লাহ হাবিব বললেন, জানো তুমি কি পড়েছো?
সাহাবী কয়, না জানি না।
সাহাবী কয়, না জানি না।
বলে, এ সাহাবী, এটা হলো ইসমে আজম।
বলে, সাহাবী, ইসমে আজম।
এই দোয়া পাঠ করে কোনো ব্যক্তি যদি আল্লাহর দরবারে কোনো কিছু চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন মুহূর্তের মধ্যে তার দোয়া মঞ্জুর করে নেয়।
এই দোয়া পাঠ করে কোনো ব্যক্তি যদি আল্লাহর দরবারে কোনো কিছু চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন মুহূর্তের মধ্যে তার দোয়া মঞ্জুর করে নেয়।
যখন আপনার কোনো কিছুর প্রয়োজন হবে, টাকার প্রয়োজন হবে, সম্পদের প্রয়োজন হবে, অথবা আপনি বিপদের মধ্যে পড়ে গেছেন, বিপদ থেকে মুক্তি চান, অথবা বড় কোনো রোগ হয়েছে, আপনি এই ইসমে আজম আপনি পাঠ করবেন।
যখন আপনার কোনো কিছুর প্রয়োজন হবে, টাকার প্রয়োজন হবে, সম্পদের প্রয়োজন হবে, অথবা আপনি বিপদের মধ্যে পড়ে গেছেন, বিপদ থেকে মুক্তি চান, অথবা বড় কোনো রোগ হয়েছে, আপনি এই ইসমে আজম আপনি পাঠ করবেন।
আল্লাহর দরবারে প্রথমে ওযু করে নেবেন, ওযু করে দুই রাকাত সালাতুল হাজতের নামাজ পড়ে নেবেন।
আল্লাহর দরবারে প্রথমে ওযু করে নেবেন, ওযু করে দুই রাকাত সালাতুল হাজতের নামাজ পড়ে নেবেন।
দুই রাকাত সালাতুল হাজতের নামাজ আদায় করবার পরে মুনাজাতের মধ্যে হাত তুলে এই দোয়াটি পাঠ করবেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা আহাদুস সামাদু আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
দুই রাকাত সালাতুল হাজতের নামাজ আদায় করবার পরে মুনাজাতের মধ্যে হাত তুলে এই দোয়াটি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা আনতা আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
যদি এই দোয়া আপনি পাঠ করে আল্লাহর দরবারে চাইতে পারেন, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আপনার দোয়া মঞ্জুর করবে।
যদি এই দোয়া আপনি পাঠ করে আল্লাহর দরবারে চাইতে পারেন, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আপনার দোয়া মঞ্জুর করবে।
এটা হলো সর্বশ্রেষ্ঠ ইসমে আজম।
এটা হলো সর্বশ্রেষ্ঠ ইসমে আজম।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা আহাদুস সামাদু আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আল্লাহুম্মা আসআলুকা আন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
এই ইসমে আজম এত পাওয়ারফুল, ইসমে আজম পড়তে পড়তে যদি আপনি ওই আলা মাকামে বসতে পারেন, তখন আপনি আল্লাহর কাছে যখন যা বলবেন তাই হয়ে যাবে, আল্লাহ আপনার কথা তাই শুনবে।
এই ইসমে আজম এত পাওয়ারফুল, ইসমে আজম পড়তে পড়তে যদি আপনি ওই আলা মাকামে বসতে পারেন, তখন আপনি আল্লাহর কাছে যখন যা বলবেন তাই হয়ে যাবে, আল্লাহ আপনার কথা তাই শুনবে।
এই জন্য বেশি বেশি ইসমে আজম পাঠ করবেন।
এই জন্য বেশি বেশি ইসমে আজম পাঠ করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই ইসমে আজমের আমলগুলো বেশি বেশি করে করবার তৌফিক দান।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই ইসমে আজমের আমলগুলো বেশি বেশি করে করবার।